দেখি এখানে হইচই করতে সবাই ড্রাইভার চিল্লাচ্ছে, বলি সমস্যা কি ভাইয়া? উনি বলছে বা আমার প্রবাসী মানুষ, ওনার পাসপোর্ট নিয়ে গেছে, 500 টাকা পাসপোর্টটা নিয়ে গেছে।
আঁই থাকি দি শারজা, দুবাই শারজা, আঁর বাড়ি অইয়ে দে ফটিকছড়ি পাইন্দং, 1 নম্বর ওয়ার্ড। এখন আঁই আজি 8টা 30 ফেলাত, 3টা, 3:30 বাজে বালুছড়া আঁত্তুন পাসপোর্ট গাড়ির আগদি আইয়েরে মোটরসাইকেল দিয়েরে গাড়ির গ্লাস টালাস ভাঙ্গিয়েরে মানে কি যেতে ঝামেলা গরের, আঁরা হইজ্জে আঁরা বিদেশর যাত্রী, আঁরা কেন এমার্জেন্সি যন ফরিবো। হদ্দে বিদেশর যাত্রী দি ডকুমেন্ট কি? তো এই পাসপোর্ট যেত্তে আঁই মানি ব্যাগ ইবাত্তুন খুলিয়েরে যেত্তে লাতত লই এন্দি আত গলাই দিয়েরে পাসপোর্ট লইয়েরে মানে কি গেইয়ে গই। আর আঁরার লগে আর হনো হতা ন হয়। তো এখন আইয়েরে আঁরা অরান ফারেশান অইয়েরে যাইর গই। অক্সিজেন পুলিশ বিডি তো গেই, পুলিশ বিডি হয় যে মোটরসাইকেলর নম্বর লাগিবো, নম্বর ছাড়া আঁরা কেনে গিয়া গইজ্জুম। আবার 999-এ তো ফোন গইজ্জি, 999-এ হয় যে মোটরসাইকেলর নম্বর লাগিবো। নম্বরটা উল্টো সাইডে দি, মানে কি আঁরার রাস্তার বাম সাইডে দি ধইজ্জি, ডান সাইডে দি ঘুরিয়েরে 1 সেকেন্ডের ভিতরে চলেছে। আঁরা নম্বর লইবার, আইল্যান্ড অনলাইন নম্বর লইবার হনো সুযোগ ন পাই। তারপরে দিয়ে দূর মাঝে আঁরা অরান ফারেশান অইয়েরে বাড়িত যাইর গই, বাড়িত যাইর গই, তাইয়েরে ইতারা তিন গাড়ি মোটরসাইকেল আইছে। আর তিন গাড়ি দেখি, তিন গাড়ির আর আইছে ন আইছে হই ন পারি। তো এখন দুইয়ান উয়ার যার, একখান ধরিত পারছি, আরেকখান ধরি ন পারি। এই মাঝে বেগ্গুন স্থানীয় মানুষর সহযোগিতায় মানে কি আঁরা মোটরসাইকেল, সিএনজি চাবা দিয়েরে ধরন মাত্তর জনগণরে ডাক দিয়ে জনগণ বেগ্গুন চলে আইছে আজিয়া বাজার বাড়ি ইসলামিয়ার। যে ফুয়া দুনুয়া পাসপোর্ট লইয়ে, ইন লাইন চিনি, যিগুন লুয়াইয়ে, ইগুন চিনি, ইগুন হাতে নাতে ধরছি। আবার এদুগুন জনগণর ভিতরে ইতারা স্বীকার গইজ্জে। আঁই ইতারার লগে আরেকজনর লগে জাগার নিয়েরে গিয়ে আছে, ঝামেলা আছে, জাগা ইয়ান আঁই টিঁয়া দি কিনি লই। ইয়ান জাগা অইয়ে যে অনর, অনত্তুন, মানে কি ফুয়াইনর লগে অনর লগে যাই ঝামেলা আছে না। আঁই জাগা লই যে অনত্তুন। আঁর লগে হনো যাই ঝামেলা নাই, আঁই তো টিঁয়া দি কিনি লই, ক্যাশ টিঁয়া দি কিনি লই। বাড়ি অইয়ে যে ফটিকছড়ি পাইন্দং ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড, ফকির হাসান আদাই টেক প্রকাশ। বাড়ি অইয়ে যে রিয়াজউদ্দিন তালুকদারর বাড়ি। আসামি উগ্গুয়ার নাম অইয়ে যে তানভীর, উগ্গুয়ার নাম অইয়ে যে আরিফ। ইতারার বাবার নাম অইয়ে যে প্রকাশ বদি কোম্পানি। বাড়ির নাম বিয়ার বাড়ি।
আঁই প্রবাসী যাত্রীর উগ্গো ভাড়া লইলাম। দুপুর আর হই 2টা বাজে জাগাত্তুন গাড়ি টান দিয়ে আইলাম। এখন বাকি আঁর গাড়ি ঠেকাইয়েরে গাড়ির গ্লাস টালাস ভাঙ্গি তারত্তুন পাসপোর্ট লইয়েরে গেইয়ে গই আঁর যাত্রীর। এখন শেষ পর্যন্ত আঁর আতর আঙ্গুল টাঙ্গুল ছিঁড়ি এখন কিছু ন রাখে। এখন আঁরে এখন ফোন যে এখন হুমকি দিয়ে আঁরে মারিয়ে লেবো। হ্যাঁ, আঁই যে এখন গাড়ি ধরছি, ধরনর কারণে দেখি এখন এডে এলাকাবাসী ধরছি ইসলামী আড়ের মধ্যে। এখন ধরলাম খা, এখন ইতারা আঁরে হইতে দেখি তোরা আঁরা মারি লইম। ইমে উপরলে হইতে দেখি বিয়ানো প্রায় প্রতিবেশী আছে, আর মানুষ আছে, যারা জনগণ ধরছি বাজার মানুষ, বিয়াকে হতে কি আঁরা মারিয়ে লেবো। এখন আঁই অনরা কিনে আইনর কিনারে গিয়ে আশ্রয় চাইর, এখন অনরা এই যে ব্যাগ কিছু আঁর বাড়ি ফটিকছড়ি, পাইন্দং, ফকির হাসান, 1 নম্বর ওয়ার্ড।